হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর কজওয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন বহু গ্রাম। অতি বর্ষায় আগেই ক্ষতিগ্রস্ত হয়েছিল, এবার হুড়মুড়িয়ে ভেঙে পড়ল শালী নদীর ওপর থাকা কজওয়ে। গতকাল বিকেলে ঘটনাটি ঘটে বড়জোড়া ব্লকের রাউতরা ও ভৈরবডাঙ্গা রাস্তার ওপর। এই ঘটনায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পঁচিশ থেকে তিরিশটি গ্রামের। চলতি বছর উপর্যুপরি নিম্নচাপের জেরে একাধিকবার শালী নদীর জল ফুলে ফেঁপে ওঠে, আর তাতেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় শালী নদীর ওপর থাকা রাউতরা ও ভৈরবডাঙ্গা সংযোগকারী সেতু। তারপরেও স্থানীয় রাউতরা, কানাই নামাই, গরিববাটি, জগন্নাথপুর সহ প্রায় পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষের যাতায়াতের একমাত্র সম্বল ছিল এই কজওয়ে। গতকাল বিকেলে আচমকা এই কজওয়ের মাঝের একাংশ হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে, আর তাতে নদীর ওপারের আর তাতে নদীর দুপারের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এমনিতে শালী নদীর পাড়ে থাকা রাউতরা, কানাই, নামাই, গরিববাটি, জগন্নাথপুর, দধিমুখা সহ পঁচিশ থেকে তিরিশটি গ্রামের মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য সমস্ত বিষয়ে নির্ভরশীল স্থানীয় সোনামুখী ব্লক শহর ও বাঁকুড়া জেলা সদর শহরের ওপর। কজওয়ে ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় আপাতত কিভাবে সেসব নিত্যদিনের কাজ করা যাবে তা নিয়ে চিন্তিত এলাকার মানুষেরা।
সমস্যা, প্রচুর সমস্যা মানুষের। এর পাশাপাশি এইটা ভবডাঙ্গার যে নদী ব্রিজ, এটা শিলাবতী নদীর ব্রিজ হয়েছিল কমপক্ষে কুড়ি থেকে বাইশ বছর আগে।
তারপরে কি এই ব্রিজটা কি কোনো রক্ষণাবেক্ষণের অভাবে কি নষ্ট হয়ে গেল?
অবশ্যই আপনার দেখুন সামনেও ভেঙে গেছে, এটাও কিছু ব্যবস্থা নেয়নি এখনো।
কুড়ি মোটামুটি আপনার কুড়ি পঁচিশটা গ্রাম এখন সমস্যার সম্মুখীন, যাতায়াতের ব্যবস্থা নাই, কোনো একদম সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে এই কুড়ি পঁচিশটা গ্রামের।